সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা হাজির হয়েছি শেখের চর, বাবুরহাট, নরসিংদী বিসমিল্লাহ শাড়িঘর। তো দেখতে পাচ্ছেন দর্শক, এটা একটা শাড়ি কাপড়ের দোকান। তো যেই ভদ্রলোকটি এই দোকানের মালিক, তিনি একজন দোকান কর্মচারী ছিলেন। তো দোকান কর্মচারী থেকে তিনি এই দোকানের মালিক কিভাবে হলেন, তার জীবনের সেই কথাগুলো আজ আমরা তুলে ধরব আপনাদের মাঝে। ধৈর্য সহকারে মূল প্রতিবেদনটি দেখুন।
আরেকটা দুই একটা কালার দেখাতে পারবেন?
অসংখ্য কালার রয়েছে তো, মাল তো দেখতেছেন প্রচুর পরিপূর্ণ, কানায় কানায় ভরা সব মাল তো ম্যানেজাররা রাখে এক একটা এক জায়গাতে। আমি আরেকটা কালার দেখাচ্ছি, এরকম অসংখ্য কালার তো রয়েছে দাদা, সব কালার তো আর খুলে দেখানো সম্ভব না। তো আমি এই যে আরেকটা কালার, এগুলোর অনেক কালার দাদা, অনেক সুন্দর সুন্দর কাপড় এগুলো দাদা। অনেক বাইরে আছেন লুঙ্গি পরতে আগ্রহী কিন্তু লুঙ্গি পরতে পারেন না, সেই বান্ধের জন্য পুরনো যুগ শেষ, এখন নতুনের পালা, ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল লুঙ্গি।
পড়তে পারেন। আচ্ছা, এই যে ডিজিটাল লুঙ্গিতে আবার পকেট সিস্টেমও আছে দর্শক।
পকেট সিস্টেম আছে জি, কেউ মোবাইল রাখার ইচ্ছা হলে মোবাইল রাখতে পারবেন। অনেক দাদু ভাইয়েরা আছে যারা মনে করেন যে বৃদ্ধ মানুষ লুঙ্গি পরতে গেলে একটু প্রবলেম হয়, তাদের জন্য পকেট রাখা আছে, টাকা রাখতে পারবেন, মোবাইল রাখতে পারবেন। এদেরকে উদ্দেশ্য করে আমাদের এই লুঙ্গি।
আচ্ছা আচ্ছা দাদা, আপনার ডিজিটাল লুঙ্গিটা কি আমাদের বাংলাদেশে প্রথম আসলো নাকি না?
ডিজিটাল লুঙ্গিটা বলতে আমার যেই মানে কোম্পানি, আমি বিশেষ করে স্মার্ট লুঙ্গির এজেন্ট কিনেছি। স্মার্ট লুঙ্গি এই প্রথমবারের মতো বাংলাদেশের মধ্যে এটা সারপ্রাইজ দিয়েছে ডিজিটাল লুঙ্গি, তবে ব্যাপক সাড়া পাইতেছে, প্রচুর সেল হতেছে ইনশাল্লাহ। যারা ডিজিটাল লুঙ্গি নেবেন সরাসরি বাবুরহাটে চলে আসবেন, বিসমিল্লাহ শাড়ি করে আসবেন, আমি ভালো সার্ভিস দিব, ভালো লুঙ্গি দিব, যেন পরে আপনি ইন্টারেস্টেড হন এবং সেকেন্ড টাইম যেন আরও কেনাকাটার জন্য মানে আগ্রহী হন, সেটা আমি চেষ্টা করবো দাদা। নতুন আসছে, ওড়নাটা হবে সুতির, যেহেতু শীতকাল এখন জর্জেট ওড়নাটা কম চাইতেছে, সুতির ওড়নাটা একটু বেশি চাচ্ছে। ওড়নাটা হবে বিশাল, এই দেখেন পাঁচ হাতের মতোই হবে, কিন্তু আসলে পাঁচ হাত তো কোনো মহিলার লাগে না, হয়তো দুই এক ইঞ্চি কম হতে পারে। এগুলো অন্যায় কাজ আছে, অন্যায় গর্জিয়াস কাজ।
আচ্ছা, এইগুলা কত করে?
এটা দাদা আমি ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো বিক্রি করতাম, এখন এটা রেট নিচ্ছি পাঁচশো বিশ টাকা দাদা।
পাঁচশো বিশ টাকা।
জি দাদা, এটা সালোয়ার, এটা ওড়না, এটা হবে জামা। এর মধ্যে আরো ডিজাইন রয়েছে দাদা অনেক, সব ডিজাইন তো সব ডিজাইন তো আসলে খুলে দেখানো সম্ভব না, এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন রয়েছে।
আর কি কি ডিজাইন আছে?
যেটা এই মালটা একটু ডিফারেন্ট টাইপের, এটা পূর্বের ভিডিওতে যারা আমার দেখেছেন পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো চল্লিশ টাকা বিক্রি করতাম। আমি তাদের সাথে বোর্ড বয়ে নিজে গেড়ে করে নিজে ডাইং করে অর্ডার দিয়ে মালটা করেছি। এখন বর্তমানে রেট নিতেছি চারশো পঞ্চাশ টাকা দাদা। এটা এটা চারশো পঞ্চাশ দাদা।
এগুলা চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটাও আপনার সিকুয়েন্সের মধ্যে করছি, কারচুপির মধ্যে, একটু ডিফারেন্ট টাইপের, ওড়নার মধ্যে পাত্তি লাগানো আছে, পাঁচ হাত ওড়না হবে এই যে এটা, এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা দাদা।
এটা চারশো পঞ্চাশ টাকা।
জি দাদা,
আচ্ছা, তো আপনার এখানে তো আপনার এই ঠিকানায় যদি আসতে হয় তাহলে কিভাবে আসবে, ঠিকানাটা একটু বলুন তো।
জি, আসলে যারা মানে দূর দূরান্ত থেকে আসবে, নরসিংদী বাবুরহাটের কথা বললে হয়তো সবাইকেই মানে লোকেশন দেখাই দিবে। আমার এখানে আসা হচ্ছে শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড পুলিশ ফাঁড়ির সংলগ্ন যেই গলিটা রয়েছে, এটাকে বাবুরহাটের এক নম্বর গল্লি বলে, পুলিশ ফাঁড়ির সাইনবোর্ডের গল্লি, এক নম্বর গল্লি।
হুম।
পুলিশ ফাঁড়ির সাইনবোর্ডের নিচ থেকে দশ টেক সামনে গেলে ছোট্ট একটা কালপাট অথবা একটা ব্রিজ, মানে কালপাটও বলে কেউ ব্রিজও বলে, ছোট্ট করে একটা ব্রিজ, ব্রিজ থেকে নেমে হাতের বাম পাশের ওয়ান টু থ্রি ফোর চার নম্বর যে দোকানটা, এটি বিসমিল্লাহ শাড়িঘর, সরাসরি চলে আসবেন সবাই।
আচ্ছা আচ্ছা, তো এই যে যারা নতুন ব্যবসায়ী তাদের জন্য কি কোনো সুযোগ এবং আপনারা কোনো ধরনের কোনো?
জি, আমি আবারও বলি, বিশেষ করে যারা নতুন ব্যবসায়ী, স্টুডেন্ট আছে এবং বেকার যারা আছে, বেকার এবং রেপিটিয়ান যোদ্ধা যারা বিদেশ ফেরত এবং নতুন ব্যবসায়ী, আমি ওই ভাইদের উদ্দেশ্য করে বলতে চাচ্ছি, আমি একটা কর্মচারী ছিলাম, আজকে কর্মচারী থেকে একটা প্রতিষ্ঠানের মালিক হয়েছি। আমি চাই আমার মতো সবাই ব্যবসা করে নিজে স্বাবলম্বী হোক, সবাই ব্যবসা করে খাক। এটা বাংলাদেশ, এটা স্বাধীন দেশ, সে দেশের মাঝে কারোর সাথে কারো ফেসাদ ঝগড়া দ্বন্দ্ব থাকবো সেটা আমি চাই না। সেক্ষেত্রে আমি সব বাইরে আমার সাধ্য অনুযায়ী আমি হেল্প করবো। তারপরও বলতেছি, আমি তো মানুষ, পূর্বের ভিডিওতে হয়তো অনেকে অনেক ব্যাড কমেন্ট দেখেছেন, ব্যাড কমেন্ট করেছেন, আসলে মানুষেরই ভুল হয়ে থাকে। তো আমার যদি কোনো ভুল হয়ে যায় সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে আসার আমন্ত্রণ দিলাম। আসসালামু আলাইকুম।
তো দর্শক আপনারা শুনলেন, আসলে যারা মানে অল্প পুঁজিতে বিজনেস করতে চাচ্ছেন এই বিসমিল্লাহ শাড়িঘরে আসবেন, আপনাদের জন্য বিশেষ ছাড় রয়েছে এবং কি আপনাদেরকে সুযোগ করে দিবে যেন আপনারা বিজনেস করতে পারেন এবং কি ভালোভাবে আপনারা দুটা পয়সার মালিক হতে পারেন এবং কি আপনারা ডাল ভাত খেয়ে যেন বাঁচতে পারেন, সেইভাবে বিজনেস হচ্ছে পবিত্র। আমরা যদি সততার সাথে বিজনেস চালিয়ে যাই অবশ্যই আমাদের লক্ষ্য আমরা পৌঁছাতে পারি। যিনি কর্ণধার তার সাথে কথা বলবো এবং কি সে কি কি ধরনের সুবিধা দিবে যারা আসবে তার কাছে কাপড় কিনতে, সেই কথাগুলো শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি, আল্লাহর ফজলে আল্লাহর রহমতে ভালো আছি।
ভাইয়ের নামটা?
আমার নাম হচ্ছে মোহাম্মদ সফিউল্লাহ বাশার খান কিরণ, বিসমিল্লাহ শাড়িঘরের মালিক।
আচ্ছা,
দাদা, এই ছোট্ট প্রতিষ্ঠানটা আমার, সব কাস্টমার এবং ভিউয়ার্সদের আসার আমন্ত্রণ দিয়েই শুরু করছি। দাদা, সর্বপ্রথম আমি দেখাতে চাই আমাদের সর্বনিম্ন যে প্রিন্টের থ্রি পিসগুলো রয়েছে ওগুলাকে দেখাতে যাচ্ছি। প্রিন্টের মাঝে কম রেটের মাঝে যে এবার ব্যবসা করার জন্য নিতে যাচ্ছেন কম প্রাইসে, এই আমি প্রথমত দেখাচ্ছি আমার যে এই ড্রেসগুলো রয়েছে, যে লং লোন, অনেকে লোন বলে থাকে এটাকে, আপনার বাংলা লোন, এইটা হলো আপনার, এটাকে বাংলা লোন, লং লোন বলে থাকে।
এটাকে কি লোন বলে?
এই যে এটা হচ্ছে পুরো জামাটা, আর এটা হচ্ছে দাদা আপনার ব্যাক সাইড মানে পিছনের সাইডটা, এটা হচ্ছে আপনার স্লিপার, এক্সট্রা হাতার সাইডে হাতার কাপড় দেওয়া আছে যে এটা, এটা হচ্ছে হাতা।
হ্যাঁ, আচ্ছা
ড্রেসটা হবে দাদা ঠিক সেম এই যে এরকমের, এরকম হবে ড্রেস, এরকম অসংখ্য কালার রয়েছে।
দর্শক আপনারা দেখছেন এই যে ড্রেস ড্রেসটার ডিজাইনটা, এবং কি আপনারা আসলেই বিসমিল্লাহ শাড়ি ঘরে শাড়ির চেয়েও থ্রি পিসের বাজারটা ভালো। এখানে বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের থ্রি পিস আপনারা নিতে পারবেন। তো ভাইয়া আপনার এখানে এই থ্রি পিসটার দাম কত?
এটা যেটা দেখতেছেন এই থ্রি পিসটার দাম আমার পূর্বে ভিডিওতে ছিল দুশো পঁচিশ টাকা, এখন বাজার একটু মন্দা, গেরের দাম কম, সেই জন্য আমি এই মালটা রেট নিতেছি দুশো পনেরো টাকা দাদা।
দুইশো পনেরো টাকা।
জি, এটা অসংখ্য কালার রয়েছে, প্রায় চল্লিশটার উপরে ডিজাইন রয়েছে।
আচ্ছা, এটার কয়টা কালার আছে?
এই প্রতিটা মালের প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার হয়, এরকমের চল্লিশটার মতো ডিজাইন আমার কাছে এই সপ্তাহে উপস্থিত হয়েছে।
হ্যাঁ,
বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার, বিভিন্ন রকমের যদি কোনো ভাই নিতে চায় সরাসরি এসে নিলে বাইসে নিতে পারবে।
আচ্ছা, আপনার দোকানে কি এটা সর্বনিম্ন?
হ্যাঁ দাদা, এর নিচে আমার দোকানে কোনো পণ্য নাই।
মানে দুইশো পনেরো টাকা সর্বনিম্ন।
জি জি দাদা, জি দুশো পনেরো।
আচ্ছা, আর সর্বোচ্চ মিডিয়াম দামের কোনটা আছে সেটা একটু দেখ।
মিডিয়াম দামের মধ্যে আমার বিভিন্ন প্রাইসের মাল রয়েছে, যেমন এই একটা মাল রয়েছে আপনার পাকিস্তানি লোন, এই যে এই কাপড়গুলো দেখাচ্ছিলাম আমি পূর্বে আপনাদের, ডিফারেন্ট টাইপের কালারগুলো একটু ব্যতিক্রম, স্ট্যান্ডার্ড কালারের মাঝে আপনার এই যে এই জামাগুলো রয়েছে, এটা লোন বলে থাকে, এটাও বাংলা লোন, একটু লম্বা, যারা একটু ফেট তাদেরও হবে। সব সাইজের মহিলাদের জন্য এই থ্রি পিসগুলা আমি রেখেছি। এটার দাম, এটাকে পাকিস্তানি লোন বলে লেখা থাকে, কিন্তু লেখা পাকিস্তানি, কিন্তু কাপড় হলো বাংলা কাপড় আর কি, বাংলা লোন।
এটা এটাকে কি লোন বলে? বাংলা লোন, বাংলা কাপড়। এই যে ডিজাইন, দর্শক আপনারা দেখছেন ডিজাইনটা।
জি জি দাদা,
তো আর কি ধরনের আছে আপনার ওড়নাটা?
জি। এটার ওড়নাটা হচ্ছে আপনার এটা, ওড়নাটা হচ্ছে আপনার এই যে এটা, ওড়নাটা পাঁচ হাত বলে থাকে, সাড়ে চার হাতের উপরে হবে।
হ্যাঁ,
ওড়না খুব সুন্দর, রং পাকা, গ্যারান্টি করে। এই মালটা পূর্বের ভিডিওতে ছিল আমার তিনশো বিশ টাকা, আজকে থেকে আমি এই মালটা রেট নিব চল্লিশ টাকা কমিশন দিয়ে দুশো আশি টাকা দাদা। যেহেতু গের যে গেরের দাম কমেছে, সুতার দামও একটু কমের দিকে আছে, এখন ব্যবসা মন্দা, সেই জন্য আমি এটা চল্লিশ টাকা আপনার কমিশন দিয়ে দুশো আশি টাকা নিচ্ছি।
দুইশো আশি টাকা। আচ্ছা, হুম, দুইশো আশি টাকা। আচ্ছা,
আচ্ছা ভাই, এখন আপনার সবচেয়ে বেশি কোনটা চলতেছে?
বেশি চলতেছে আপনার প্রিন্টের মাঝে বিভিন্ন রকমের ড্রেস আছে, তো সবগুলোই চলতেছে এখন শীতের সিজনে প্রিন্টের মালগুলো চলে ভালো।
এটাকে কি বলে, কি কাপড় বলে?
এটাকে বলে Slub lawn A C cotton.
A C cotton.
জি জি, এসি কটন। এই যে এই মালটা একবারে নতুন আসছে, এটার মাঝে ডিজাইন আসছে প্রায় আঠারোটা ডিজাইন।
আচ্ছা
আঠারোটা ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন, সব ডিজাইন তো আর খুলে দেখানো সম্ভব না, আমি অল্প করে কয়েকটা দেখাচ্ছি। যে এটার আরেকটা কালার রয়েছে, আরেকটা ডিজাইন হচ্ছে আপনার এই যে এটা, এই ডিজাইনটা অনেক সুন্দর দাদা, কাপড়ের কাপড়ের মানও ভালো।
আচ্ছা, এইটা যেমন ওই যে মোটা যারা, যাদের একটু ফ্যাট বেশি তারা কি পরতে পারবে?
জি জি, এটা এটা হলো standard size.
তাদের হবে Standard size.
Standard size বলে সবার মাপেরই হবে। আর যারা অতিরিক্ত ফ্যাট তাদের তো থ্রি পিসে হয় না, এক্সট্রা গস কাপড় কি নিয়ে বানাতে হয় আর কি দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার ওড়নাটা আমি দেখাচ্ছি, যে এটার ওড়না হচ্ছে এটা, ওড়নাগুলো অনেক বড়, দেখবেন রং পাকা, রঙের কোনো প্রবলেম হলে সেক্ষেত্রে আমি চেঞ্জ করে দেবো। নিয়ে আসবেন, সরাসরি বদলায় নিয়ে যাবেন। আর যদি মাল নিয়ে ব্যবসা করে শান্তি পান, সরাসরি আমার দোকানে চলে আসবেন। আমি আপনাদের ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবো, ভালো পণ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই যেমন আপনাদের এই মার্কেটে এসে কেউ কোনো ধোঁকাবাজির কোনো বা ধোঁকাবাজিতে পড়ে কিনা?
আসলে অনেক জায়গায় অনেক মার্কেট আছে, অনেক দোকানদার আছে, থ্রি পিসের রেট ছাড়তেছে একশো চল্লিশ, একশো পঞ্চাশ, এগুলা বলে মানুষকে ইমপ্রেসিবল করতেছে। কিন্তু আসলে অনেকে বলতেছে দশ পিস কন্ডিশনে দিবে। আচ্ছা ভাই, দশ পিস থ্রি পিস যদি একশো চল্লিশ টাকা করে হয়, চোদ্দোশো টাকার পণ্য সে কন্ডিশনে দিচ্ছে। আলা এই চোদ্দোশো টাকার পণ্য দশ পিস থ্রি পিস চোদ্দোশো টাকা, যেক্ষেত্রে একটা থ্রি পিস বানাইতেই লাগে আপনার দুশো টাকা মজুরি, একশো চল্লিশ টাকা সে থ্রি পিস দিচ্ছে। অবশ্যই আমার মনে হয় সেটা ভালো হবে না। আপনারা সবাই যাচাই বাছাই করে নেবেন। অন্যের বদনাম করা সঠিক না, আমি বদনাম করছি না। যার যে রুচি মতন দেখে শুনে কেনাকাটা করবেন, তবে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। আমাকে শিক্ষিত মা দেও, আমি শিক্ষিত জাতি দিব।
অবশ্যই, হ্যাঁ।
ভালো দোকান থেকে কেনাকাটা করবেন। আমি আমার দোকানে যতটুকু সম্ভব সাধ্য করছি ভালো প্রোডাক্টসগুলো আনার জন্য। সবাই আসবেন, ভালো পণ্য কেনাকাটা করবেন, ব্যবসা করবেন, নিজেও স্বাবলম্বী হবেন, অন্যকে ব্যবসা করার জন্য উৎসাহিত করবেন।
আচ্ছা, তো আপনার এখানে আর কি নতুন কি আছে?
আসলে আমার তো মানে বিভিন্ন রকমের থ্রি পিস আছে, বাটিকের আছে, বাটিকের অসংখ্য ডিজাইন রয়েছে, আপনারা দেখতেছেন বাটিকের মাঝে বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে।
দর্শক আপনারা দেখছেন এই যে বাটিকের অসংখ্য ডিজাইন।
জি জি,
তো আপনারা যা যেটাই চাবেন এখানে, আসলে নামটা দিছে বিসমিল্লাহ শাড়িঘর। আমার বোধ হয় এটা বিসমিল্লাহ থ্রি পিস ঘর দিলে অনেক সুন্দর লাগতো, কারণ এখানে থ্রি পিস ছাড়া মানে নতুন নতুন ডিজাইন বিভিন্ন কালারের থ্রি পিসের ঘর, সোজা কথা হচ্ছে এটা। তবুও আমরা বলছি বিসমিল্লাহ শাড়িঘর।
আর শাড়িরও শাড়িরও
তো এই বিসমিল্লাহ শাড়িঘরে আপনারা আপনাদের ইচ্ছে মতো যেই কালার আপনাদের পছন্দ হয় সেটাই নিতে পারবেন, এবং কি আপনারা যে কোনো কাপড় যেই ধরনের কাপড় নিতে চান সেটাই পাবেন।
আমি বলতেছি
আচ্ছা ভাইয়া, তো আমাদেরকে আরো কিছু আপনার বর্তমান চাহিদা যেটা,
পিস বিক্রি করেছে, যদি দশ পিস বিক্রি না করতে পারে, কালার চলতেছে না, অথবা কোনো প্রবলেম বা কোনো ডিফেক্ট, অথবা নেওয়ার পরে কোনো কাস্টমারের হচ্ছে না, সাইজ ব্যাকা হচ্ছে, এরকম প্রবলেম যদি হয় আমি সেক্ষেত্রে চেঞ্জ করে দেবো, অবশ্যই চেঞ্জ করে দেবো।
আচ্ছা,
সরাসরি আমার মালটা আমার কাছে পাঠিয়ে দিবেন। আর যদি নিজে এসে চেঞ্জ করে নিজের রুচি মতন বেছে নেন সেক্ষেত্রে ভালো। আসবেন,
তো আপনাকে যদি আমাদের দর্শকরা কেউ মানে ফোনে খোঁজে তাহলে কি আপনার এই ইমো নাম্বারে ফোন দিলে হবে?
ইমো নাম্বারও আমাকে পাবে। আমার বাংলালিংক নাম্বারটা যেটা, ওটা ইমো খোলা আছে, ওইটা আমার বিকাশ নাম্বার, বিকাশও খোলা আছে, ইমো নাম্বারে পাবে। আমার আরেকটা নাম্বার হচ্ছে গ্রামীণ, সেটা হলো zero one seven six seven পাঁচচল্লিশ উনসত্তর বাউন্ন।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনাকে।
এই নাম্বারে ফোন দিলে আমাকে পাবে, আর ইমো নাম্বারে তো অবশ্যই পাবে, ইমোতে পাবে, ফেসবুকে পাবে, ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে, বা যদি কেউ অডিও কল দিয়ে কথা বলতে চায় বলতে পারবে।
আচ্ছা, আর আপনার এখানে আর কি কি ধরনের কাপড় আছে?
আমার এখানে আসলে সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে গিয়ে তাঁতের পণ্য, যেগুলো হলো আপনার শীত আসছে, তাঁতের মালগুলো বেশি চলতেছে।
তাঁতের। আচ্ছা, তো একটু দেখান।
আমি তাঁতের শখ করছি, এই যে যে কাতান থ্রি পিস গুলা, এগুলার ইদানিং প্রচন্ড চাহিদা এবং খুব ভালো সেল হইতেছে দাদা। কাতান টু পিস বলে এটাকে, টু পিস।
কাতান টু পিস।
জি, আমার পূর্বের ভিডিওতে যারা দেখেছেন এই মালটার রেট ছিল তিনশো আশি টাকা দাদা।
আচ্ছা
এটা হলো জামদানি সিস্টেমে করা, এই মালটা সম্পূর্ণ কাজের উপরে। তিনশো আশি টাকা রেট ছিল এই মালটার, আমি তিরিশ টাকা কমিশন দিয়েছিলাম তিনশো পঞ্চাশ। কিন্তু আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট টাইপের ভাবে আমি করতে চাই, যেহেতু আমার ভাইরা আমার এখানে আসছে, হয়তো আমার সৌভাগ্য হয়েছে ভাইদের সামনে কথা বলার জন্য।
আচ্ছা, এটার ওড়নাটা একটু দেখি।
এটা ওড়নাটা অনেক বড়, এই মালটা রেট দিচ্ছি আমি তিনশো বিশ টাকা, অর্থাৎ পূর্বে ছিল তিনশো পঞ্চাশ, আজকে আরো তিরিশ টাকা কমায়ে তিনশো বিশ টাকায় দিচ্ছি দাদা আমি এই ড্রেসটা।
তিনশো বিশ টাকা। তিনশো বিশ টাকা এই ড্রেসটা, টু পিস।
জি জি হ্যাঁ, টু পিস, টু পিস, এটা জামা এবং ওড়না, জামা এবং ওড়না।
হ্যাঁ, জামার ওড়না।
একটা রয়েছে, আর একটা রয়েছে আমার তাঁতের ঝর্ণা তাঁত, যেগুলো মানে আড়ঙের খদ্দরের কাপড় বলে থাকেন আপনারা।
আচ্ছা
যে এই ড্রেসগুলো একটু ডিফারেন্ট টাইপের।
আচ্ছা,
এটা রেট ছিল আমার সাড়ে পাঁচশো টাকা, পূর্বে বিশ টাকা কমিশন, পাঁচশো তিরিশ পাঁচশো বিশে বিক্রি করেছি আমি এই মালটা।
হুম,
হ্যাঁ, পূর্বে ছিল এটা। আর দাদা আজকে পাঁচশো পঞ্চাশ টাকা ছিল, আমি তিরিশ টাকা কমিশন দিয়েছিলাম, আর আজকে ওটাতে আরো বিশ টাকা ছেড়ে দিয়ে পাঁচশো টাকা রাখবো দাদা।
এটার রেট কত বললেন?
যদি কোনো ভাই নেওয়ার ইচ্ছা থাকে সরাসরি চলে আসবেন। এটার মধ্যে অসংখ্য কালার রয়েছে, প্রায় দশটার মতো কালার রয়েছে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন মিলিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এটার গলাতে কি কি ডিজাইন আছে?
গলাতে এই ডিজাইন এক একটা কাপড় আসলে এক এক রকমের ডিজাইন হয়। এই মালটা আমি এই ডিজাইন দিয়েছি, এরকম অসংখ্য ডিজাইন রয়েছে, অসংখ্য কালার রয়েছে। এরপরে যেটা রয়েছে রাঙামাটির দুধ ছায়ার তাঁতের, যেগুলা চাকমা গারোদের হাতে তৈরি করা হয়, একটু ডিফারেন্ট টাইপের তাঁত, যেগুলো ঢাকায় নিপুণ বিতানের মাঝে বিক্রি করা হয় অথবা বড় বড় শোরুমে বিক্রি করা হয়।
রাঙ্গামাটি।
এটা হলো জামদানি কাজ করা কাপড়ের মাঝে একটু ডিফারেন্ট টাইপের। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে খদ্দরের সালোয়ার, এই সালোয়ারের মাঝে প্রিন্ট করা আছে। আর এটা হলো ওড়না, ওড়না হবে জি দাদা।
এটা সালোয়ার,
আর এটা হবে দাদা আপনার ওড়না, ওড়নাটা হবে পাক্কা পাঁচাত নামাজের ওড়না, খুব ভালো মানের কাপড় এগুলা।
ওড়না পাঁচ হাত।
জি দাদা, এই মালটার এটা রেট ছিল দাদা সাড়ে পাঁচশো, আমি আজকের ভিডিওতে এটা পাঁচশো বিশ টাকা অফার দিতেছি, যে বেড়া নিতে চান পাঁচশো পঞ্চাশ টাকা, এটা ত্রিশ টাকা কমিশন দিয়ে আমি পাঁচশো বিশ টাকা নিবো দাদা এটার দাম।
আচ্ছা, এই এইটার প্রাইস কত? পাঁচশো বিশ টাকা। আচ্ছা
যদি পাইকারি নেন তাহলে আসবেন, খুচরা কিন্তু আমি এই দামে বিক্রি করবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি খুচরা দুই এক পিসের জন্য আসে,
স্পষ্ট বলে দেওয়ার মানে হচ্ছে আমি তো সেটা খুচরা কোনো দোকান থেকে কিনে নেবেন, আমার দোকানে কোনো খুচরা বিক্রি হয় না। যদি কোনো কেউ নিতে চান সর্বনিম্ন কালার সেট করে নিতে পারবেন, যেমন এই মালটার ছয়টা কালার হয়, যদি ছয় কালার ছয় পিস নিতে চান সেক্ষেত্রে আমার দোকান থেকে নিতে পারবেন।
আচ্ছা, তো আপনি তো আমাদেরকে একটা কালার দেখাইছেন, আর কিছু কালার আপনি না খুলে একটু ডিজাইনগুলো একটু।
এগুলার অসংখ্য এই যে আমার এখানে রয়েছে আপনার সামু সিল্কের থ্রি পিস, যেগুলো আপনার পূর্বের ভিডিওতে আমি দেখাইছি, রেট ছিল তিনশো বিশ টাকা।
হুম,
এখন গেরের দাম কমছে, বাজারও একটু মন্দা, বেচা কিনি কম, সেজন্য আমি ব্যবসায়ীদের জন্য অফার রেখেছি। এই মালটা এখন দুশো পঞ্চাশ টাকায় বিক্রি করতেছি আমি। এটা হলো সামু সিল্ক বলে অনেকে, আপনার সিল্কের কাতান বলে।
সামু সিল্ক।
জি জি সামু সিল্ক,
আর অনেকে তো বলে সিল্কের কাতান।
জি জি জি, এটা সামু সিল্ক, সিল্ক কাতান, রাজশাহী সিল্কও বলে থাকে অনেকে, এক একজনে এক এক নামে ডেকে থাকে, তবে এটার নাম সামু সিল্ক।
হ্যাঁ,
এটা হচ্ছে জামা, এটা হচ্ছে দাদা সালোয়ার, এটা হচ্ছে ওড়না। এটার ওড়নাটা হবে জর্জেট, পিউরের ওড়না হবে। আর আপনার এটা সালোয়ারটা হবে প্লাজো সালোয়ার, জামাটা হচ্ছে এটা। অসংখ্য কালার রয়েছে দাদা, এই যে এই পাশে আমি কালার ধরে রেখেছি।
আচ্ছা, তো দর্শক আমরা আপনাদেরকে কালারগুলো দেখায় দিচ্ছি।
জি, এই পাশে অসংখ্য কালার রয়েছে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের রয়েছে। যে বাইরে নিতে চান সরাসরি চলে আসবে।
আচ্ছা, তো আপনারা এখানে আরেকটা কি যেন বললেন, জয়পুরি।
জয়পুরি দাদা, জয়পুরি, যেগুলো বিডি লোন, জয়পুরি লোন, ফেরদাউস লোন বলে থাকে, এগুলোর মাঝে আপনার এই যে জয়পুরির মাঝে আমি একটা মাল দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, একটু
এটা পূর্বে যারা আমার ভিডিও দেখেছেন, এই মালটার রেট ছিল চারশো ষাট টাকা, সরি চারশো ষাট টাকা ছিল পূর্বে ভিডিওতে এই মালটার রেট, কিন্তু এখন বাজার মন্দা, সেই জন্য আমি এই মালটার রেটটা একটু কম করে আপনি এখন বর্তমানে নিচ্ছি আপনি চারশো বিশ টাকা।
এগুলা চারশো বিশ টাকা।
জামা হবে পৌনে তিন গজ। জি দাদা জি, জামা হবে বিশাল, একবারে ফ্রি সাইজের মহিলা হলেও হবে, কোনো কমপ্লেন নেই।
আচ্ছা
এটা হচ্ছে দাদা আপনার সালোয়ার, আর এটা হচ্ছে দাদা ওড়না। ওড়নায় টার্সেল করা আছে, ওড়নাটা হবে পাঁচ হাত দাদা।
আচ্ছা, এগুলা কি টার্সেল ছাড়া আছে কিনা?
জয়পুরিতে বসে টার্সেল দিয়ে দিলে একটু মানে মানসম্মত হয়। আগে জব টার্সেল ছাড়াও ছিল, এখনো আছে, কিন্তু টার্সেলটা একটু নতুন করে করে দিয়েছি, কারণ অনেক বোনেরা চাচ্ছে যে টার্সেল হলে নাকি ভালো হয়, সেই জন্য টার্সেল ছাড়াগুলো সেম প্রাইসই, কিন্তু আপনার হয়তো এক একটা ডিজাইনে এক এক রকমের সিস্টেম করে থাকে।
আচ্ছা, টার্সেল ছাড়াগুলো কত করে?
যেমন আমার এই যে এই ডিজাইনটা আছে জয়পুরীর, আপনার এটার মধ্যে আবার টার্সেল ছাড়া এই মালটার রেটও আপনার সেম প্রাইসে পড়বে চারশো বিশ টাকা। চারশো পঞ্চাশ ছিল, আমি এটাতে ত্রিশ টাকা কমিশন দিয়ে এখন চারশো বিশ টাকা বেচতেছি। এটা জামা হবে পাক্কা তিন গজ করে হবে জামা, একবারে ফ্রি সাইজের মহিলা হলেও কোনো কমপ্লেন নাই ইনশাল্লাহ, সব সাইজের মহিলাদের হবে, রঙেরও পাকা।
আচ্ছা,
রং এটা দাদা চারশো বিশ টাকা রাখতেছি আমরা এখন।
এগুলা কত করে? চারশো বিশ টাকা।
জি ভাই
এটা তো টার্সেল ছাড়ারা।
জি, ওড়নাটা টার্সেল ছাড়া, এটার ওড়নাটা অনেক বড়, নামাজের ওড়না। ওড়নাটা আপনাদের খুলে তুলে ধরছি, দেখেন। এটা তাই যে এটা ওড়না, বিশাল ওড়না, অসংখ্য কালার রয়েছে এগুলোর মাঝে, বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম ডিজাইন রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন।
আচ্ছা, তো এই আপনার যেমন আমরা তো অনেকের থেকে জানলাম যে টার্সেল ছাড়া যেগুলো সেগুলো একটু কম দাম, আর টার্সেল আলাগুলো একটু দাম বেশি।
আসলে এক একজনের দোকানে এক এক রকম পণ্য বেচে, কেউ একটু কম দামাটা বেচে, কেউ একটু কোয়ালিটিফুল কাপড় বেচে। আপনি আমার প্রতিষ্ঠানটা দেখেও বুঝতেছেন, আসলে ব্যবসা তো ভাই একদিনের জন্য না, এটা মনে করেন যে আমি লং টাইম করবো এরকম একটা আশায় পরিকল্পনা করে আমি ব্যবসাটা খুলেছি।
আচ্ছা, হুম, আচ্ছা
তো একদিন হয়তো বেচলাম, পরের দিন হয়তো কাস্টমার প্রতারিত হলো, তো সেক্ষেত্রে দোকানে কাস্টমার আসবে না, আমি একটু ভালো পণ্যটা বেচার চেষ্টা করি।
তো আমি সবাইকে বলছি, কেউ হয়তো ছাড়তেছে একশো চল্লিশ টাকায়, একশো পঞ্চাশ টাকায় থ্রি পিস পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে নতুন কি কোয়ালিটি আছে, কি আছে?
নতুন আমার এখানে আরো অনেক কোয়ালিটি আসছে, যেমন এখন কারচুপির মালগুলো চলতেছে, যে কারচুপি বাটিক এগুলো আছে, আবার আরি কাজের থ্রি পিস আছে, আরি কাজের নতুন নতুন কালেকশন আসছে। আরি কাজের মধ্যে যারা নিতে চান তারাও নিতে পারবেন। যেমন আপনার আরি কাজের মধ্যে আসছে হলো কি আপনার এই একটা মাল আসছে, আরি কাজের মধ্যে এই ডিজাইনটা নতুন আসছে।
আচ্ছা, একটু দেখান তো আমাদেরকে।
ওড়নাটা হবে সুতির, যেহেতু শীতকাল এখন জর্জেট ওড়নাটা কম চাইতেছে, সুতির ওড়নাটা একটু বেশি চাচ্ছে। ওড়নাটা হবে বিশাল, এই দেখেন পাঁচ হাতের মতোই হবে, কিন্তু আসলে পাঁচ হাত তো কোনো মহিলার লাগে না, হয়তো দুই এক ইঞ্চি কম হতে পারে। এগুলো অন্যায় কাজ আছে, অন্যায় গর্জিয়াস কাজ।
আচ্ছা, এইগুলা কত করে?
এটা দাদা আমি ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো বিক্রি করতাম, এখন এটা রেট নিচ্ছি পাঁচশো বিশ টাকা দাদা।
পাঁচশো বিশ টাকা।
জি দাদা, এটা সালোয়ার, এটা ওড়না, এটা হবে জামা। এর মধ্যে আরো ডিজাইন রয়েছে দাদা অনেক, সব ডিজাইন তো সব ডিজাইন তো আসলে খুলে দেখানো সম্ভব না, এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন রয়েছে।
আর কি কি ডিজাইন আছে?
যেটা এই মালটা একটু ডিফারেন্ট টাইপের, এটা পূর্বের ভিডিওতে যারা আমার দেখেছেন পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো চল্লিশ টাকা বিক্রি করতাম। আমি তাঁতিদের সাথে বোর্ড বয়ে নিজে গেড়ে করে নিজে ডাইং করে অর্ডার দিয়ে মালটা করেছি। এখন বর্তমানে রেট নিতেছি চারশো পঞ্চাশ টাকা দাদা। এটা এটা চারশো পঞ্চাশ দাদা।
এগুলা চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটাও আপনার সিকুয়েন্সের মধ্যে করছি, কারচুপির মধ্যে, একটু ডিফারেন্ট টাইপের, ওড়নার মধ্যে পাত্তি লাগানো আছে, পাঁচ হাত ওড়না হবে এই যে এটা, এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা দাদা।
এটা চারশো পঞ্চাশ টাকা।
জি দাদা।